Scorpio S five নিয়ে যান উইথ নাইন সিটার। তার কারণ আমার বন্ধুদের ভাড়া খাটানোর জন্য কম দাম, কম ডাউন পেমেন্টে ভালো গাড়ি দেওয়া দরকার এবং ফার্স্ট ওনার, ফুল অরিজিনাল প্রিন্টে।
ফুল অরিজিনাল
সত্তর থেকে আশি হাজার টাকা ডাউন পেমেন্ট করুন। আচ্ছা, ফুল প্রাইস থাকছে?
দশ লক্ষ পঁচাশি হাজার টাকা ফিক্সড প্রাইস, যেটা দাম রাখা ছিল এগারো লক্ষ পঁয়ত্রিশ।
Okay.
দাদার ভিডিওর জন্য যারা দেখে আসবেন, তাদের জন্য দশ লাখ পঁচাশি হাজার টাকা ফিক্সড প্রাইস।
এবং সাত ছয় দু হাজার একুশের গাড়ি, ফার্স্ট ওনার, অরিজিনাল প্রিন্টে আছে।
ফার্স্ট ওনার। Android, back Camera, seat cover সব লাগানো।
S five। এবং টায়ার টায়ার গুলো খুব দারুণ গাড়ি। নিতে হলে নাম্বার দেখেন, স্ক্রিনে আমি দিয়েছি, ওই নাম্বারে ফোন করুন। আচ্ছা, তারপরে আনটাচ গাড়ি দেখাই আবার। কত সালে এটা?
এটাও একুশের।
এটাও একুশের গাড়ি।
ডাব্লিউ ইলেভেন, একদম টপ।
ছয় চার দু হাজার একুশ।
একদম টপ।
ফেসলিফট মডেল, মানে নিউ শেপ, নিউ মডেল, দু হাজার একুশের গাড়ি।
একদম, একদম। গাড়ি, একুশ লক্ষ টাকা নতুনের দাম ছিল।
আচ্ছা।
একুশ লক্ষ টাকা নতুনের দাম, আজকে দেবো ফিক্সড প্রাইস সাড়ে দশ লাখ টাকা।
একুশ লাখ টাকার গাড়ি দশ লাখ পঞ্চাশ হাজার টাকা নিয়ে যান এবং এক লাখ টাকা মতো ডাউন পেমেন্ট।
এক লাখ টাকা মতন ডাউন পেমেন্টও লাগবে না, দশ লাখ টাকা লোন করে দেবো। পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিন, দিয়ে দেবো।
দিয়ে দেবেন।
ছাপ্পান্ন হাজার কিলোমিটার চলা, ফিফটি সিক্স থাউজেন্ড। কোনো জায়গায় কলকাতায় এগারো লক্ষ টাকা নিচে পাবেন না।
পাবেন না। স্ক্রিনে নাম্বারে দিয়েছি, ওই নাম্বারে ফোন করুন। প্র্যাকটিক্যাল আপনাদের শখ এবং স্বপ্নের পূরণ করতে একবার চলে আসুন।